দেখা যাক কার গায়ে কতটুকু শক্তি আছে। সাইকেল ধরো গা, দেখা যাক। দেখছো, আমি এল্লা নামাই লাইছি।
শরম নাই।
তোরা তো স্যার। হ্যালো বন্ধুরা, আমরা এখন কাজ করতেছি, একটা সারট বানাবো উঁচা করে। এই যে কানা বাবু, এই যে কানা বাবু এখানে কাটতেছে। আমরা সবাই মিলেমিশে আজকে একটা সারট বানাবো বসার জন্য, রাতে আরাম করবো সবাই মিলে। এই যে শয়তানি হরে।
সব মিলাই এক বাস হইব না? চারটাতে এক বাস হইব, পাঁচটা ছয়টাতে এক বাস হইব। নাজুল ভাই?
বাচ্চা আছে না?
মজবুত হইতো না? আমার দাদারা।
দিক দিয়ে বেড়া দেওয়া। এই ঘরটার মধ্যে কোথায় দিয়ে উঠবে? এখন প্রশ্ন করার পরে, এই যে ভাই, আপনারা এই কাজটা করছেন, এটা রাস্তা কোথায়, কোথায় দিয়ে উঠবে?
রাস্তা আমি তো কোথায়, আমি বুঝতেছি না।
আপনি বলতে পারেন?
আমি বলতে পারি না।
বলতে পারেন না, আপনি পারেন না।
ফাল মারুন।
কোন দানা ভাই, আমরা কোন দানা?
ফাল মারুন।
তাহলে আপনাদের এই যে কাজটা করলেন।
ওকে, এই কোনাতে আমার তো পিছ তুলে এসেছে। বয়া, তুইও বইবা, আমি বয়া।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। ওরে যার সনে যার ভালোবাসা, সেই তো সোনার গান কইরে।
মজা লয়, মজা লুটে লো।
ও সেই তো মজা লুটে লো, সামিউল, সামিউল, গান বল ধরার জন্য সেরা রে। ওয়াও, এত সুন্দর ছবি। রাতের বেলায় আমরা দেখেন মাটি দেখে কতটুকু উচ্চতায় আছি। দেখেন, এই যে আশেপাশে বাড়ি দেখা যাচ্ছে, খুবই নেশা।
আমার
হ্যাঁ, কত না?
কইতো না কেমন হতো তো।
ফাইনালি আমরা উঠে বসলাম, আরাম করলাম আমাদের এই সেই চারটে। সেই সকালবেলা থেকে আমরা একটানা পরিশ্রম করে পাঁচজন লোকে এই চারটটা তৈরি করলাম। আমরা অনেক কষ্ট করেছি এই সারটের জন্য। আজকে সারাটা দিন চলে গেছে। এই মেঘ মেঘ আসছিল, তো আমরা এই সারটের দিকে লক্ষ্য রাখিয়ে কাজ করলাম। দেখেন আমাদের সারটের বসার স্টাইল, যে যেখানে পারে চিতিয়া কাইতিয়া হেলান দিয়া ঘুমাইয়া যেতেছে।
একটু দুর্বল।